ভাই,
হ্যাপি বার্থডে। আচ্ছা চেঞ্জ করে যা, চেঞ্জ করে।
হ্যাঁ, আমারও চেঞ্জ করাবি? I revenge নি।
অবশ্যই। Happy birthday to you, happy birthday to you Araf, happy birthday to you. ভিডিওর ফার্স্টে কিন্তু আমি আরাফকে উইশ করে দিলাম। তোমরা যারা ভিডিও কন্টিনিউ করছো কেউ কিন্তু উইশ করতে ভুলবা না। সো চলো আরাফকে আমি এখানে এনে কি করে সারপ্রাইজ দিলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আরাফ এদিকে আয়।
বল,
কই আছি বলতে পারো?
সেন্টারে নিয়ে দাঁড় করে রাখছো আর কি করবো?
কেন বেরিয়েছি বলতে পারো?
শুট করার জন্য ব্যাগ নিয়ে আসছি কি আমি?
Thank you. বেচারা ক্যামেরার ব্যাগটা সব নিয়ে আসছে। আরাফ, এই যে এই রেস্টুরেন্টটা হচ্ছে মনে কর সিলেকশনে রাখছি, এখানে শুট করলে কেমন হবে বল?
এখানে তো আমরা আগে শুট করছি কিছুদিন আগে তো।
হ্যাঁ, এর জন্যই তো এখানে আর কি আবার আসছি।
ওনাদের ম্যানার্স ভালো, এখানে শুট করতে কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, ওনারা অনেক কোলায়।
কি রে, কি রে,
Happy birthday.
Thank you.
Welcome. কেমন লাগছে বল?
লাল গোলাপের শুভেচ্ছা দিল মিমা আমাদের।
লাল শাড়ি পরে লাল গোলাপের শুভেচ্ছা।
লাল লাল গোলাপের
না না,
কেমন লাগতেছে ভাই?
এতগুলা কেক বুকে। আর ওরা আমি ফোন দিছি বুঝছো, তাহলে ফোন দিয়ে কই, আমি বলে আমি ক্যাম্পাসে। এটা তো ক্যাম্পাস নাকি ভাই?
ক্যাম্পাসে তো ভাই, এটা তো ক্যাম্পাস এটা হচ্ছে প্রাইভেট ক্যাম্পাস।
কি রে, আইজন কই?
আরেকজন নাই।
কে
কেমন লাগলো রাত? হ্যাঁ,
কেমন লাগলো কো? হ্যালো,
বল কেমন লাগতেছে আরাফ?
এগুলা কখন করছিস? তোরা করছস?
না, ওরা করে দিছে, আমরা জাস্ট ছিলাম, আমরা আছি।
বেলুনটাও ফেলাই দেওয়ার তোর মতো দেখা যায় বেলুনটা।
ব্যাগ রাখো, ব্যাগ রাখো।
হ্যাঁ
আচ্ছা, ওর ভেন্যুটা একটু জাস্ট দেখাই।
মুখটা নষ্ট না করি আপনার।
সরি, আমরা আরো দুইটা পার্সনের জন্য ওয়েট করতেছি, আর এখানে সবাই হচ্ছে ওয়েট করছে, শুধু হিমেল ভাই বাদে।
এডিএইচডি আছে আর বাংলা আছে ভাই নাহিদ ভাই। কি আমি বাদে কি?
তুমি বাদে সবাই ওয়েট করছে।
হিমেল ভাই এবার একটু রাইট টাইমে আসছে, 5 মিনিট লেট করছে বেশি।
আমিও ওয়েট করছি। না, এবার এবার মোটামুটি রাইট
আসো
হ্যালো,
টাইমে আসছে।
ওই জ্যামে না,
তার আগে ছিল, তার আগে 2 ঘন্টা লেট করে আসছে।
হ্যাঁ আন্টি,
তোমারটার সময় 2 ঘন্টা। ওইটাও ট্রাফিকে ছিলাম।
ওইটা তো ওইটা হিসাব আলাদা, ওইটা আনফরচুনেটলি হয়ে গেছে, এটা হয়ে গেছে। আমার ভাই তো ফাঁসাতে পারি না।
Just like ঠিক হয় ঠিক হয় নাই।
তুই এই ঝোলায় কি নিয়ে আসছিস আমার কয়?
এটার মধ্যে হচ্ছে আলাদিনের চেরাগ আছে।
আপনার জন্য একটা ছোট্ট গিফট।
ভাই, এই যে অনুষ্ঠানে গিফট যেভাবে দেয় ওভাবে একটা ভিডিও করি আমরা।
না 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 না, ভিডিও করা লাগবে না।
মানে ফার্স্ট প্রাইজ পাইলে যেই হয় না।
না না না, আমি এত তোর গুড ফ্রেন্ড হিসেবে তোর এটা গিফট করছি।
না না, ফার্স্ট প্রাইজ হিসেবে দেই।
খোল, একটু ভালো করে দেখে খোল।
আনবক্স করো দেখো।
পাঞ্জাবি
এটা বলেন কেমন হয়েছে?
সুন্দর হয়েছে, আমার অলওয়েজ পাঞ্জাবি ভালো লাগে, আর
পরে পরে চেঞ্জ করা।
পাঞ্জাবি তো বেস্ট।
আচ্ছা চেঞ্জ করে যা, চেঞ্জ করে
হ্যাঁ, আমারও চেঞ্জ করাবি? I revenge নিতেছে ভাই,
অবশ্যই
Revenge.
আগের ভিডিওতে করেছিল ভাই, রিভেঞ্জ নিতেছে।
যা, চেঞ্জ করে। তোর হচ্ছে
Yeah.
আমি কি কেক খুলবো নাকি কাটাবো?
এগুলো কেমন লাগছে বল? না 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 ভাই, তোর কেক কাটতে হবে না,
একটু কাটি, একটু
Happy birthday.
একটু পরে কাট, একটু পরে কাট, একটু হোল্ড কর, এক মিনিট হোল্ড কর, একটু এক মিনিট হোল্ড কর,
একটু কাটি, ক্ষুধা লাগছে, খাই একটু। একটু কাটি, একটু কাটতে দে।
ঝগড়া লেগে যাবে।
আচ্ছা এক মিনিট, আচ্ছা এক মিনিট, হ্যাঁ 60 সেকেন্ড, 60 second, okay fine,
এক মিনিট হোল্ড কর,
আরে আপনি এত
okay 60 second.
এক মিনিট হোল্ড কর,
লাফালাফি করেন কেন? চুপ করে থাকতে পারেন না?
কই লাফালাফি করছি?
একটা মিনিট হোল্ড কর। দিব তো, তোরই তো কেক না, তোরই তো বার্থডে কেক।
আচ্ছা যা, আচ্ছা যা,
আমার হচ্ছে ব্যাগটা দে, ঝুলা থেকে আরেকটা
তুই ঝোলা থেকে আবার কি বের করবি?
এটা হচ্ছে
গুপগুলাম বের হবে।
এটা কিসের ঝোলা?
ঠাকুরমা ঝুলি।
ঠাকুমা ঝুলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠাকুমা না, ঠাকুমার ঝুলি খুলবে,
খুলবে, চোখ বন্ধ কর।
না
চোখটা কেউ যায়
মজার কিছু হচ্ছে।
হ্যাঁ করো করো, হ্যাঁ করো করো, চোখ বন্ধ করো,
এটা একটা গিফট, ছোট গিফট। চোখ বন্ধ কর।
না,
কেমন লাগে? চোখ বন্ধ কর। গিফট দিব,
করো করো। হ্যাঁ
গিফট গিফট।
আচ্ছা যা
চোখ অফ কর আর হাত এভাবে দে। খুলবি না, যখন বলবো খুলবি তখন খুলবি।
টিপ টিপ পান কেন? আবার টিপ টিপ পান।
আরে দেখে কেন কি অবস্থা? চোখ অফ কর।
যা।
Thank you, thank you.
ভাই
ইয়ে, happy birthday.
ভাই এটা সেরা। ভাই কেমন লাগতেছে ভাই? কেমন লাগতেছে ভাই?
How is your feeling?
How do you do?
ভাই এটা সেরা ভাই।
বল কেমন লাগছে?
ভাই
ভাই এত
ভিতরে চকলেট,
কান্দেন না ভাই, কান্দে দেন না ভাই।
আরে এটা হচ্ছে ভিতরে চকলেট, হ্যাঁ ভিতরে চকলেট।
ভিতরে চকলেট।
এটা ভিতরে কেমনে চকলেট, এটা পুরা ইনটেক,
এটা আমরা কাস্টমার করে আনছি।
এটা এরকম করা যায়,
এটার ভিতরে
এটা এমন করা যায় না।
কাস্টমাইজ করা যায়। যাই আমরা করে নিয়ে আসছি।
না এক মিনিট দাঁড়া, না এটা অথেন্টিক।
ভাই কান্দে দিয়েন না ভাই।
আনবো কেন কথাটা, কিন্তু এত না খুলবো না,
এই চোখ খোলো খোলো খোলো,
খোলা
না খুলবো না, না
আমরা দেখতে চাই চকলেটটা।
সবার সামনে
খুলবো না,
এটা কি ডার্ক চকলেট না হোয়াইট চকলেট সেটা দেখতে চাই।
এটা ইনটেকই রাখবো, খুলবো না,
আর এটা কেন রাখবি?
রাখবো
কেন?
দেখতে চাই
না,
এটা জাস্ট তোর আমি গিফট করছি।
খোলো খোলো,
না,
আমরা, কি চকলেট দেখতে চাই
এটা খোলো, এটার মধ্যে কি ডার্ক চকলেট?
চোখটা কেউ না প্রকাশ করে।
হ্যাঁ ধীরে ধীরে খুলতে খুলবো না আমি,
আমরা আমরা
খোলো খোলো, আর আমরা দেখতে চাই।
না।
না ঠিক আছে, এটা ইনটেক আছে,
আমরা দেখতে চাই,
আমরা দেখতে চাই, খোলো।
না
আমরা দেখতে চাই ভেতরে চকলেট টকলেট কুট্টু।
তুই কি এটা ইউজ করবি না, এভাবে রেখে দিবি কেন?
না, এটা এমনিই রেখে দিব, যা এমনি এমনি।
কে? আচ্ছা, এটা হচ্ছে ওরে আমি গিফট করছি, এবার এটা ওর গিফট, ও কি করবে এটা একান্ত ওর পার্সোনাল ব্যাপার।
ভাই এত এক্সপেন্সিভ কি দরকার ছিল হুদাই?
আমরা তুই এখন মারবি
মন তো চাইতেছে মারতে, তো এত এক্সপেন্সিভ।
কেন? আমি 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 তোরে কিছু গিফট করতে পারি না?
আমি তোরে আগেই বলছিলাম।
কি বলছো?
কি বলছিলাম?
আচ্ছা, আমি তো ওরে গিফট করতেই পারি, তাই না ভাইয়া বলো?
তোর বার্থডে সময় আমি তোরে বলছিলাম।
অবভিয়াসলি।
ও তুই তো আমার বার্থডেতে গিফট করছিস না তো?
ঠিক আছে, তাই এই এনে তুমি সাই দিছো ভাই।
আমি চাইতেছি, আমি জানি না, আমি দেখতে যাচ্ছি এজন্য কি এটা দেখি,
না
এই আইফোন কিনছে কবে জানেন কিছু?
না,
আমি জানি না,
তাহলে
এটা আমি 100-200% শিওর যে এটা নিয়ে ভাই নিয়ে গেছে, 100% শিওর।
আমি আসলে জানি না ভাই। তুমি কবে কিনলা?
আরে
বাটপারি কইরা লাভ নাই ভাই।
আরে ভাই যায় না, সিরিয়াসলি
তুমি তুমি একটু বুঝাইতে পারবে না এটা নেওয়ার সময়।
ভাই যায় না,
পরে কথা পরে, এটা খোলো আগে।
না
খোলো খোলো,
ভাই খুলেন, ভাই খুলেন, ভাই খুলেন,
না ভাই, থাক, এটা এমন থাক।
খুলতে হবে।
আরে খোল।
এটা খুলতে হবে, খুলতে হবে, খুলতে হবে।
আপু দিছে খুলেন, খুলতে হবে
Gift is
না না না
ভাই,
gift,
না
ভাই গিফট খুলতে হবে ভাই।
price doesn't matter.
You want to see
হ্যাঁ হ্যাঁ এটাই ভাই।
এইটাই, হ্যাঁ ঠিক আছে।
ভাই, ওইটা ঠিক আছে ভাই, আমার কাছে গিফট is gift, তাই বলে এত এক্সপেন্সিভ
না না, প্রাইস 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 আমরা জানি না, আমরা জাজ করি না।
gift?
হ্যাঁ
এখানে প্রাইস ম্যাটার করে না।
ভাই? কোনো কোনো মানে হয়? তুমি আমারে বলো।
মানে হয় না, কিন্তু দিয়ে তো ফেলছে, কিনে তো ফেলছে,
দিয়ে ফেলছে তো ভাই।
ওই জন্য তো
ভাই
ফেরত তো নিবে না।
কাটতেছি।
ভাই খুলেন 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 ভাই, কান্নাকাটি।
চোখে জল জল করতেছে ব্রো।
পার্সোনালি ছিল না যে ও আমাকে কি গিফট করবে,
হ্যাঁ হ্যাঁ,
না
আমরা কি কেউ ইন্টারফেয়ার করছি?
আমি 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 শোনো শোনো, এটা হচ্ছে মিমের সম্পূর্ণ পার্সোনাল ম্যাটার। ও তোমার কি গিফট করবেন, আমি ওরে আমি ওরে একবার না করতে পারি, কিন্তু যেটা ওর মন চাবে আমি তো ধরে রাখতে পারবো না আটকে, তাই না?
আর ভাইয়া জানতোই না।
আয় হায়।
ইন্টারেস্ট ছিল যে
খোলো খোলো খোলো, আরাফের বার্থডে, হ্যাপি বার্থডে বাবা সবাই,
হ্যাপি birthday.
Happy birthday to you, happy birthday
happy birthday to
ভাই, না খুললে
to you dear Araf, happy birthday to you.
you. খোল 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 খোল।
খোলো খোলো।
ফাইনালি সে তার গিফটটা আনবক্সিং করলো। মানে কি বলবো, ও জাস্ট পারতেছিল না আমাকে ওই জায়গায় মারতে। ও অনেক বেশ রাগ করছে যে আমি ওকে এরকম গিফট কেন করছি। ও এটা এক্সপেকটেশন করেই নাই, তবে আমার এক্সপেকটেশন ছিল ওর বার্থডে সেলিব্রেশনটা আরও অনেক বড় করে করব আর অনেক সুন্দর করে করব। তবে এবার আর সেটা করে উঠতে পারলাম না। কোনো প্রবলেম নাই, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে সামনের বছর ওর বার্থডে সেলিব্রেশনটা আরও ভালো করে করতে পারি। আর সবাই ওর জন্য দোয়া করবেন যাতে ও ওর আগামী দিনগুলো অনেক সুন্দর করে পার করতে পারে। ওর যেই মনের ইচ্ছাগুলো আছে ইন ফিউচারে, ওর যে প্ল্যানিংগুলো আছে, ও যেন সেগুলোতে সাকসেসফুলও হয়। আল্লাহর কাছে এটাই দোয়া করি। আল্লাহ তোমাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সবসময় ভালো কিছু করো। তুই আমার লাইফে আসা এমন একটা ফ্রেন্ড যে সবসময় নিজের কথা চিন্তা না করে আমার ভালোটাই দেখছিস। আমি যখন যেখানে বিপদ আপদে পড়ছি না কেন, তুই আমাকে সেখান থেকে বের করে নিয়ে এসেছিস। আমাকে মেন্টালি অনেক বেশি সাপোর্ট করছিস। আমি ডিপ্রেশনে চলে গেলেও তুই আমাকে সেখান থেকে বের করে নিয়ে এসেছিস। আমাদের বন্ধুত্ব যেন এরকমই সবসময় অটুট থাকুক, আল্লাহর কাছে এটাই দোয়া করি।
বেশি বেশি করছেন যে জন্য হ্যালো মনে দুঃখ পাইছে।
হয়েছে, ছায়া দাও।
বাটপার ভাই এদিকে আসো, ভাইয়ার মুখটা দেখা।
পার্টনার ভাইয়া কে ভাই? আপনি না, আপনার কি পার্টনার ভাইয়া?
না, এই যে নাহিন ভাই, আমি নিহান বইলা ডাকি।
না না না,
বাটপার ভাই আমাদের এখানকার মধ্যে সবচেয়ে বড় বাটপার।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি ছোট বাটপার।
অলওয়েজ ভাইয়ের বাটপারির কারণে সবকিছু হয়। আগের বার হইছে, আর আমি এটাতে ড্যাম শিওর 100%। কেউ যদি বলে যে তুমি এর মধ্যে না ইনক্লুড, আমি বিশ্বাসই করবো না ভাই।
আমি আসলে মিম ছিলাম, আমি ছিলাম না। এই মিমের দিকে ফিরাও, আমি ছিলাম মিম, আমি ছিলাম না।
কেউ যদি বলে যে মিম এখানের মধ্যে ইনক্লুড নাই, যদি 1%ও বিশ্বাস করি, যদি কেউ বলে যে তুমি নাই, তাহলে আমি এটা 1% বিশ্বাস করবো না ভাই, এটা বইলা লাভ নাই। হ্যাঁ, আর আজকের এটা কাজটা ঠিক করো নাই ভাই।
ঠিক আছে, আমি এই কাজ বারবার করতে, এরকম কাজ বারবার করতে চাই।
এগুলা ঠিক আছে, এগুলা ঠিক আছে, কিন্তু ওই কাজটা ঠিক করো নাই।
সবসময় ঠিক কাজ করা ঠিক না।
ভাই।
তুমি ভাই কথা কই না, তুমি থাক থাক।
আমার কথা বলে দিছে।
সবাই যদি ঠিক কাজ করে তাহলে ব্যাঠিক কাজ কে করবে সেটা বলো।
আরে ভাই, এই যে আরেকজন সাপোর্টার।
এগুলি
ভিডিও হচ্ছে।
কাটা
কাটা না, কাটা না, ওই যে ক্র্যাকার্স ময়লা।
ময়লা
দে আমার
ভিডিও
ভালোবাসার রং কি হয়?
ফোন দে।
ছিল,
হ্যাঁ,
ভালোবাসার রং কি হয়? আমার ভালোবাসার রং
কালো কালো।
সত্যি তো।
আমি এভাবে নিতে যাই, মুখে ঢুকে গেছে। যাই হোক, সমস্যা নেই।
খুবই ভালো।
Thank you so much.
Welcome.
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আসলে কি বলো ভাই, নিয়ান ভাই একটু বলে
থাক, আপনার আর কিছু বলা লাগবে না।
ভাই ইমোশনে কান্দে দেন না ভাই।
দাও না।
তুমি কাই দাও না, কাই দাও না।
বল, আমি কেন্দ্রে দিয়েছি। বল।
না, এডি কইলে আবার বেশি। Ready?
Birthday to you.
Happy birthday
Happy
Happy
to you.
birthday to
লাগবো না।
birthday to you Araf.
you. Happy birthday to you.
Happy birthday to you. একটু সাইড থেকে কাটলেই
কেক উঠে না,
পুরো একবারে ভেজা গেছে।
হয়।
লাও
হয়ে গেছে।
আগে তো তোমারে খাওয়াই দেবে মেয়া।
কাটবে, লাও।
এ কি এদিকে উল্টা?
এটা একটু উল্টো হয়ে গেল না?
কেন?
এইটা এইভাবে আগে, এইভাবে আগে।
বার্থডে বলে আগে সবসময় খাওয়াইতে হয়।
না না, এটা ঠিক আছে।
আমার হাতে দাও, আমার হাতে দাও।
এ ভরসা পাইতেছে। আমি না কিছু মনে করতেছি, আমি খাবো না।
হুম হুম
থাক, মাখায় না, থাক থাক থাক,
দেখি
আর রেড ভেলভেট সমস্যা নাই।
খায় না, মাখায় না।
এটা কি আলাদা পছন্দের কেক?
ঠিক আছে।
রেড ভেলভেট।
ভাই আমারে খাওয়াবেন না?
না,
আবার আবার
আচ্ছা, ক্যামেরা পেছনে দেখে ভুলে গেল।
ওইবার বার্থডেতে মনে আছে ভাইয়া? আরে ক্যামেরাম্যানে
রিবাদে কয় আমারে খাও না, তোরে খাও না।
আমার কোনো
লাও লাও, অবশিষ্ট এতটুকু আছে।
আমি বেঁচে গেছি। আমার কোনো খাবার আমি নিজে কেটে খেতেছি।
তোরে মাখাই।
না সর, লাথি দিব। দে আমি তোরে খাওয়াই দিই, আমি তো তোরে খাওয়াই দিইনি।
আয়।
হ্যাপি বার্থডে পুপু।
ও তুই, আমি বকা দিতে গেছিলাম ভাবলাম
হ্যাঁ, আমি তোদের দুজনের মুখটা অনেক ক্লিন দেখা যাচ্ছে একটু।
না, আমি অনেক কষ্ট আমার মুখে কিন্তু না না না, আমার ফেসে হচ্ছে
গাইস, আমার নাক ফেটে গিয়েছে, না ফাটেনি, এটা হচ্ছে রেড ভেলভেট ব্ল্যাক ডায়মন্ডের ব্ল্যাক। যাক না, এই যে কি।
ব্ল্যাক ফরেস্ট।
এই ছিল আজকে আরাফের বার্থডে সেলিব্রেশনের ভ্লগ ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাতে পারেন। আর খুব সুন আমি সেকেন্ড ভ্লগও আপলোড দিয়ে দিব। কে কে এখন এক্সাইটেড আছেন ভ্লগটা দেখার জন্য আমাদেরকে জানাতে পারেন। আর ইনি হচ্ছে আমাদের কুইন। ইনশাল্লাহ সামনের বছর তারও বার্থডে সেলিব্রেশন আমরা করব, তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমাদের বার্থডে ভ্লগ এখানেই শেষ করে দিব, আর বেশি কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।